নাই, কিন্তু যখন বিষফোঁড়ায় পরিণত হয় বলা লাগেই লাগে। না বললে চুপ থাকাই সমাধান না, যত চুপ থাকবেন তত চাপ চেপে বসবে। এজন্য আমি তো মনে করি সকল আলেমকে এই বিষয়গুলো সজাগ হতে হবে। আমরা স্পষ্ট বলছি, বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা চাই না। কি আপনারা চান নাকি? আমাদের জনপ্রতিনিধিরা চায় নাকি? কেউ চায় না। এবং এটা দেশের কল্যাণ নাই, ধর্মেরও কোনো কল্যাণ নেই, কোনো কল্যাণ নাই। বরঞ্চ এগুলোর দ্বারা অন্যদের ধান্দার সুযোগ খোলে, এগুলোর দ্বারা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বে হস্তক্ষেপের সুযোগ খোলে। এমনকি অনেক সময় বিভিন্ন এজেন্সি দিয়ে, বাইরের এজেন্সি দিয়ে এগুলোকে উস্কানি দেওয়ার চেষ্টা করে, যাতে করে ওদের ভণ্ডামের সুযোগ খোলে। কিন্তু আমরা জিন্দা থাকতে এই সুযোগ কিছুতেই দিব না। কারণ এই দেশে যত হিন্দু খ্রিস্টান যারা আছে এই দেশেরই নাগরিক, নাকি অন্য দেশের নাগরিক? আচ্ছা, করোনার সময় আপনারা দেখেন নাই? আচ্ছা, আমি বলছি শুধু আমারটা মানার দরকার নেই, আপনারা দেখেছেন কিনা বলেন। করোনার সময় অন্য ধর্মের অনেক লোকও মৃত অবস্থায় হসপিটালে পড়েছিল, তাদের ধর্মের লোকেরা নিতে আসে নাই। আমাদের হুজুররা, আমাদের হুজুররা, আমি তো জেলে, কিন্তু আমাদের হুজুররা তাদের পরবর্তীতে তাদের ধর্মের সিস্টেমে তাদের যেভাবে লাশ যা করা লাগে তা করার ব্যবস্থা করা হয়েছে। এমন প্রমাণ আপনারা একটাও দেখেন নাই? আমি অন্তত এক ডজন প্রমাণ দেখাতে পারবো, এক ডজন মিডিয়া থেকে, এক ডজন। তাহলে এগুলো যে হলো, এগুলো দেখেন না? খালি সারাদিন দেখবেনই যে কোন জায়গায় কে অদৃশ্য কি ঘটালো, নাউযুবিল্লাহি মিন যালিক। তো একদিকে গুজবের উপর ভিত্তি করে এই কাজটা করা হলো, আর একদিকে একটা কওমি মাদ্রাসার মধ্যে একটা গুতা লাগিয়ে দেওয়া হলো, আর লাস্টে একটা কাজ করা হলো, আমাদেরকে মিসগাইড করা হলো। মিসগাইড কিভাবে বুঝেন? আমাকে এসে আপনি যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা করেন, আছে না অনেক এলাকায় গেলে হুজুরকে চিরকুট দিয়ে মাহফিলে প্রশ্ন জিজ্ঞাসা করে, একটা কথা মাথায় রাখবেন, প্রশ্ন যেমন হয় উত্তরও কিন্তু তেমন হয়। আমরা গায়েব জানি না, আসলে আমরা গায়েব জানি না। তো এখন গায়েব যেহেতু জানি না, আপনি প্রশ্ন যেভাবে সাজিয়ে করবেন আমার উত্তরটা কিন্তু সেভাবেই হবে, যেহেতু বাস্তবে কি ঘটেছে আমি জানি না। এই যে একটা গুজব নিউজ, দরকার ছিল সকলে এর প্রতিবাদ করবে। হতে পারে আর কেউ দেখে নাই, নজরে পড়ে নাই, এই কারণে প্রতিবাদ করে নাই, ভালো কথা। বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব, আমাদের কওমি অঙ্গনের কৃতি সন্তান এবং বাংলাদেশে সকলে যাকে এক নামে চেনে সে শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলীর সন্তান মুফতি রুহুল আমিন সাহেব, অনেকেই হয়তো নামে চেনেন। তারকে পর্যন্ত ব্যবহার করা হয়েছে। ব্যবহার কেন বলছি? কারণ আমার এই কথা হুজুরের কাছে যাওয়ার পর হুজুর অবশ্যই এটার ব্যাপারে তিনিও ভিন্ন বিবৃতি দিবেন এবং দেওয়া উচিত বটে। দেখেন তার নাম ব্যবহার করে কিভাবে এখানে অন্যদিকে খাত প্রবাহিত করা হচ্ছে। বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি মোহাম্মদ রুহুল আমিন কালবেলাকে বলেন, যে কাউকে ইসলাম গ্রহণে দাওয়াত দেওয়া যেতে পারে।
তবে জোর করে কাউকে ধর্মান্তরিত করা, এর জন্য পুরস্কার ঘোষণা বা প্রলোভন দেখানোর অধিকার কারণেই এটি ধর্মের দৃষ্টিতে অপরাধ। দেখেন, এই যে বাক্যটা, বাক্য নিয়ে কিন্তু আমাদের ইখতিলাফ নাই, কিন্তু এই বাক্যটা নিয়ে লাগানো হলো একটা গুজবের উপর ভিত্তি করে। কারণ আমি আগেই বলেছি যে এই দেশে অমুসলিমকে মুসলমান বানানোর উপর পুরস্কার ঘোষণা কেউ কখনো করে নাই, কেউ কখনো করে নাই। হ্যাঁ, আখিরাতের পুরস্কারের ঘোষণা আমিও করি, আপনারাও করতে বাধ্য। আপনি একজনকে যদি মুসলমান বানান, আল্লাহ আপনার প্রতিদান দিবে না? কিয়ামতের দিন আল্লাহ আপনার সওয়াব দিবে না? কি সওয়াব? সর্বনিম্ন এই সওয়াব, সে বাকি জীবন যত আমল করবে আপনি কবরে শুয়ে শুয়ে সমান সওয়াব পাবেন ইনশাআল্লাহ। কারণ হাদিসে নবী বলেছেন যে ইসলামের মধ্যে উত্তম কোন ধারা সূচনা করে যায় অথবা অন্যকে হকের পথ দেখিয়ে যায়, রব্বুল আলামিন তার সমপরিমাণ সওয়াব একে দান করেন, আমলকারীর সওয়াব কমান না, হাদিয়া হিসাবে একে দান করেন। তা আশা করা যে আল্লাহ তাকে জান্নাতে প্রতিদান দিবেন, এটা সন্দেহ নাই। কিন্তু পাঁচশো দিব, এক হাজার দিব, এই আমিও আলহামদুলিল্লাহ আমার হাতে এই জীবনে অনেক মানুষ, বিভিন্ন ধর্মের লোক কালেমা পড়ে মুসলমান হয়েছে, বিভিন্ন সময় হয়তো মিডিয়া আপনারা দেখেছেন। তো যাদের ধরেন যারা তাকে আমার পর্যন্ত এনেছে, কারণ একজন অমুসলিম চাইলেই তো আর মাহফিল পর্যন্ত চলে আসতে পারে না, কেউ না কেউ তাকে গাইড করে মাহফিল পর্যন্ত আনে, তারপর আমরা কালেমা পড়াই। ওই জীবনে তো একটা পয়সা দেই নাই, দেওয়ার কথা তো ঘোষণা দেইও নাই, নাকি আপনারা এমন কোনো দৃশ্য দেখেছেন? তো একটা গুজবের উপর ভিত্তি করে একজন হুজুরের বক্তব্য নিয়ে জাতীয় মসজিদের খতিব কি বোঝানো হচ্ছে, এই নিউজটা শুধু আমরা দেখব তা না, এই নিউজটা বিভিন্ন দেশের এম্বাসি দেখবে, বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থা দেখবে, এবং এটাকে কেন্দ্র করে আগামী দিনে আমাদের হুজুরদের সঙ্গে বিভিন্ন ভয়াবহ আচরণের পথও সুগম করার চেষ্টা করবে। কিন্তু পুরো একটা গুজবের উপর ভিত্তি করে কিভাবে বাংলাদেশ থেকে এই দেশের নামে এবং দেশের নাগরিকদের নামে ভুল মেসেজ দেওয়া হচ্ছে অন্যদেরকে, কারণ অধিকাংশ হিন্দুর বাস যেহেতু ভারতে স্বাভাবিকভাবে, তো এখন মনে করেন মুসলমানের প্রতি মুসলমানের যেমন টান থাকে, হিন্দুর প্রতিও হিন্দুর টান থাকবে। আমি এতে কোনো অন্যায় দেখি না, আপনারা দেখেন নাকি? এ ভাই দেখেন, আমি এতে কোনো অন্যায় দেখি না, কারণ এটা স্বাভাবিক ব্যাপার। আল জিনসু ইয়ামিলু ইলাল জিন্স, জাতি তার স্বজাতির দিকে ধাবিত হবে। তারা যখন এই রিপোর্টটা দেখবে আমাদের হুজুরদের উপর খেপবে না? বলেন না, খেপবে না? শুধু হুজুরদের উপর না, এই দেশের যেহেতু কওমি মাদ্রাসা প্লাস আহলে হাদিস প্লাস আরো বহু গোষ্ঠীকে এক লেখায় জড়িয়ে দিয়েছে, তার মানে পুরো দেশের মুসলিম উম্মার উপর একটা খারাপ চিত্র আসবে না? যদি খারাপ কল্পনা আসে, পরবর্তী ধাক্কাটা কি হবে বুঝতে পারেন? এতে না আমার লাভ হবে না আপনার লাভ হবে, পুরো দেশ এবং দেশের ক্ষতি হবে। সুতরাং আজকে আমার মূল বার্তা যে আমাদেরকে রাসূল এবং সাহাবীদের প্রতিটা আদর্শ জিন্দা রাখতে হবে, আর যারা আমাদেরকে আমাদের আদর্শ থেকে সরাতে চায় ওদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। আল্লাহর জমিনে মুসলমানকে স্বাধীনভাবে আল্লাহর দিনও চর্চা করতে পারবে না। আমরা ছেলেকে পাঠাবো শরীফ হিসাবে, বানায় দিবা তারে শরীফা, আজীব তামাশা। আমরা ছেলেরে পাঠাবো আদম নবীর সন্তান হিসাবে, দুদিন পর তারে বানাবা বান্দরের সন্তান, অদ্ভুত ব্যাপার। আরে এটা তো কিছুতেই হতে পারে না। এই শিক্ষা ব্যবস্থা আমাদের পয়সায় চলে, আমাদের করের টাকায় চলে। সুতরাং এটা নিয়ে কথা আমরা বলবো না তো কি বাইরের দেশ বলবে নাকি? এই দেশের অধিকাংশ মানুষ ট্রান্সজেন্ডার বা চায় নাকি?
আরে চাই, বোঝেই তো না, চাইবে থেকে? বান্দর তত্ত্ব চায়, এগুলোর নামে তো মানুষ শুনেছে কয়দিন আগে। তো যেই জিনিস চায় না, ইউরোপে চলে, আমেরিকায় চলে, এজন্যই জোরপূর্বক চাপিয়ে দেওয়া হবে আর বসে বসে আমরা আঙ্গুল চষবো, এটা তো হতে পারে না। একইভাবে দাওয়াত আমাদের অধিকার, কোরআনের দেওয়া অধিকার, হাদিসের দেওয়া অধিকার, আল্লাহ এবং তার রসুলের দেওয়া অধিকার। আমরা দাওয়াত দেব, হ্যাঁ, আমরা কাউকে গ্রহণ করতে বাধ্য করব না, আপনাদেরকেও তো করি না। আমরা নামাজের বয়ান দিয়ে যাই, কেউ যদি নামাজ না পড়েন আমরা ধরে পিটাই নাকি? আরে ভাই, পিটাই নাকি? আমরা যত দাওয়াত দিই দাওয়াত পর্যন্ত তো গ্রহণ করবেন কি করবেন না আপনার ব্যাপার। তো এখন দাওয়াত যদি খ্রিস্টান মিশনারি দিতে পারে এবং তারা লক্ষ লক্ষ মানুষকে এই দেশে খ্রিস্টান বানাতে পারে, দাওয়াত যদি ইসকন দিতে পারে, তারা যদি তাদের দল এই দেশের মধ্যে বিরাট করে ভারী করতে পারে, দাওয়াত কেন আমরা দিতে পারবো না? আমরা তো কাউকে বাধ্য করছি না। কেউ যদি বাধ্য করে তারা ধরে আনেন আমাদের সামনে, তার ফয়সালা কোরআনের মধ্যেই তো দেওয়া আছে, হাদিসের মধ্যেই তো দেওয়া আছে, কিন্তু দাওয়াত দেওয়ার অধিকার তো আমাদেরকে দিতে হবে, না হলে কেউ পাবে আর কেউ পাবে না। তা হবে না, তা হবে না।